হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আজকের ওয়েদারটা সকাল সকালে জাস্ট অসাধারণ, এত সুন্দর রোদ ঝলমলে আকাশ, শীতের মিষ্টি রোদ্দুর, খুবই সুন্দর ব্যাপার। আর আমি রোদের দেখে তো লোভ না সামলাতে পেরে আগেই জামা কাপড়গুলো দেখেছো তো বাইরে দিচ্ছি, কারণ ওয়েদার তো কতদিন খুবই খারাপ গেল, মেঘলা মেঘলা গেল, বৃষ্টি হলো, তো এখন রোদ্দুরটা এত সুন্দর আজকে উঠেছে। তো আমি সকালে সব বাসি কাজকর্ম আমার হয়ে গেছে, এবার আমি একটু চা করে নেবো। আর আজকে বিশ্ব বাড়িতে আছে, তো চা করে নেবো দুজনের জন্য, দুজনা চা খেয়ে তারপর দেখি কি বাজার করে আনে, রান্না বান্না তারপরে করবো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমরা ভিডিওটা কিন্তু কেউ স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এই দেখো আমি চা বসিয়ে দিয়েছি, আর আমি কিন্তু লিকার চা করছি, যেহেতু বিশ্ব দুধ চা খায় না, তো তার তো এদিকে দেখো চা করে নিয়েছি। আর বাবুও ঘুম থেকে উঠে পড়েছিল, ও বললো চা খাবে, তো এই জন্য বেশি করে চাটা তিনজনের মতন করে নিয়েছিলাম। আর শীতের সকাল লিকার চা বা সকাল সকাল ভালোই লাগবে খেতে। আর এই দেখো এই বিস্কুটগুলো তোমার সাথে শেয়ার করলাম, বিস্কুটগুলো চা দিয়ে খেতে খুব সুন্দর লাগে। আর এই যে স্টিলের গ্লাসে আজকে আমি চা নিয়েছি মেলাতে। তো এই দেখো রান্নার দিকে চলে এসেছে, আর বিশ্ব বাজার করেও নিয়ে এসেছে। এই দেখো দু চাকা বেগুন কেটে নিয়েছি, তো সুতিটা সকালবেলা ছেলেকে গরম ভাত দিয়ে খাওয়াবো। আর আমাদের কালকের মাছের তরকারি রয়েছে, তো সেটা দিয়ে সকালে আর বিশ্ব আমি ভাবলাম দুজনে খেয়ে নেবো, ছেলেকে বেগুন ভাজা দিয়ে খাইয়ে দেবো। আর এদিকে দেখো গলদা চিংড়ি নিয়ে এসেছে, তো চিংড়ি মাছটা বিশ্ব কেটে মানে যেটা করতে হয় ছাড়িয়ে কেটে কুটে দিল, আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর চুনো মাছ এনেছে, এই দেখো সাইডে চুনো মাছ চচ্চড়ি করবো, তার জন্য সবজিও কেটে নিয়েছি। আর এই চিংড়ি মাছটা হচ্ছে ছেলে আর আমার জন্য, বিশ্ব খাবে না, কারণ ওর অ্যালার্জি খুব হয়, তো আগে খেত, এখন একদমই বন্ধ করে দিয়েছে। কারণ এখন চিংড়ি মাছ, কুমড়ো, পুঁই শাক আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো খেলে ওর খুবই অ্যালার্জি হলো, তার জন্য বন্ধ করে দিয়েছে খাওয়া একদমই। এই দেখো চুনো মাছের জন্য সবজি কেটে নিয়েছি, ওদিকে হাঁড়িতে চাল ধুয়ে ভাত বসিয়ে। তো এদিকে দেখো রান্না হচ্ছে, চচ্চড়িটা হচ্ছে, আর এদিকে ভাত হচ্ছে গ্যাসে। আর এদিকে চিংড়ি মাছটা যেভাবে করবো টিফিন কারি করে করবো ভেবেছি, তো তার জন্য পোস্ত বা লঙ্কা বাটা তারপর সব কিছু দিয়ে মাখিয়ে টাখিয়ে যা যা দেওয়ার দিয়ে রেখেছি। ভেবেছিলাম নারকেল দেবো, কিন্তু নারকেলটা ঘরে ছিল না, তো এই জন্য আর দেওয়া হলো না। এদিকে রান্না হচ্ছে, সবই জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, রান্না করে গুছাবো। এই দেখো মাছটা তোমাদের খুলে দেখালাম, এবার বসিয়ে দেবো ওই চচ্চড়িটা নামিয়ে। আর এই চিংড়ি মাছ কিন্তু ছেলেরা আমার খুবই পছন্দের খাবার একটা।
এখন বাজে হচ্ছে 11টা। সকাল থেকে তোমাদের সামনে কাজ করবো করবো আসতে পারিনি, তো যাই হোক কাজ করতে করতে তো রান্না বান্না হয়ে গেছে। একটু তাড়াতাড়ি করছি কারণ যেহেতু শীতকালের বেলা, তো আজকে একটু মাথাটা শ্যাম্পু করবো। তো দেখো কালকে মাথাটা একটু যন্ত্রণা করছিলো বলে সন্ধ্যেবেলা একটু তেল দিয়েছিলাম, আর এমনিও শ্যাম্পু করার আগের দিন তেল দিয়ে, আর আজকে শ্যাম্পু করতাম না, ভেবেছিলাম আগামীকাল তো মানে রবিবার করবো, তো ভেবেছিলাম মানে পরশু করবো। তো যেহেতু মাথাটা কালকে একটু যন্ত্রণা করছিল তো আজকে তেল দিয়েছিলাম। তো আজকে একটু বিকালে বেরানোর কথা আছে, তো তেল মাথায় থাকলে দেখো মুখ চুখ দেখে মনে হচ্ছে রুগী রুগী, তো যাই হোক ভালো লাগে না ঠিক, তো এই জন্য ভেবেছি একটু শ্যাম্পু করবো। যাই না আদৌ বেরাবো কিনা, মানে একটু বেরানোর কথা আছে। আজ 26শে জানুয়ারি, তো আমাদের এখানে অন্নকূটের মেলা হয় রামপ্রসাদ মন্দিরে। তো তোমরা যারা যারা এখানে থাকো অবশ্যই জানো, আর যারা যারা এখানে এই মেলাতে এসছো 26শে জানুয়ারি তারাও হয়তো জানো। তো যাই হোক এই 26শে জানুয়ারি আমাদের এখানে অন্নকূটের মেলা হয়, তো ভেবেছিলাম ওখানেই যাবো। পুজো আজকে সকালে দেবো না, কারণ এই দিনে প্রচুর ভিড় হয়, আমরা অন্য সময় পুজো দিই, কিন্তু এই দিনে আগের বছর দিয়েছিলাম, কিন্তু তার আগের বছর দিইনি। মানে প্রচুর প্রচুর ভিড়, অনেক দূর দূর থেকে লোক আসে, মানে মানে না দেখলে কেউ বিশ্বাস করবে না এরকম একটা ব্যাপার হয়। খুবই বড় মেলা হয়, প্লাস পুজো।
তো আজকে বেশি পুজো দেওয়া হয় না আজকের দিনে, বেশিরভাগ মানে প্রত্যেক বছর দেওয়া হয় না, আগের বছর দিয়েছিলাম, তার আগের বছর দিইনি, তোমাদেরকে তো বললামই। তো যাই হোক, ভাবছি মেলায় যাওয়ার কথা আছে, তো এখনও যাবো কিনা শিওর না, কারণ বিকেল হলে না আর মনে মানে ঠিক কিসে লাগে না। আর তোমরা তো আগে একটা ছোট্ট মিনি ব্লগে দেখেছো যে আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে ব্যাগ কিনেছি, তো একটু অনেক সামনে একটু প্ল্যান আছে কিছু, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কি করছি না করছি বা কোথাও যাচ্ছি কি না, তো সেটা অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। আর হচ্ছে মেলায় যাওয়ার কথা বললাম বলে একটু শ্যাম্পু করার ব্যাপার আছে, তো একটু কিছু কাচাকুচিও আছে, তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। আজ বাবুরও স্কুল ছুটি, তো ভাবলাম তাড়াতাড়ি করে যদি করে নিই তাহলে 12:30টার জলের মধ্যে সব কাজকর্ম করে নিতে পারবো, তো এইভাবেই। তো এখন 11টার মতন বাজে, তোমাদেরকে তো বললাম রান্না হয়ে গেছে, ঘর দোর মোটামুটি গোছানো, এবার টুকটাক যা কাজ থাকে রান্নার পর সেগুলো এখন করবো। তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করি কী কী মানে রান্নাটা তোমাদের কী করেছি অবশ্যই তোমাদের বলেছি, কিন্তু রান্নার পর একবার ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করে চলো।
তো রান্নায় যে মাছ চচ্চড়ি আর চিংড়ি ভাপা করেছি আর ভাত করেছি, আর কিছুই না, এই দিয়েই দুপুরবেলা হয়ে যাবে। আর রাতে যেটুকুনি থাকবে থাকবে, তার আলু শুদ্ধ দিয়ে ভাত করবো, তাই মনে মনে ভেবেছি এরকম কিছু একটা। আর এদিকে দেখো টিফিন গাড়িটা প্রথমে খুলতে পারছিলাম না, গরম ছিল, তারপর দেখো এই দেখো ফাইনাল লুকটা, ক্যামেরায় কালারটা কতটা কি বোঝা যাচ্ছে না, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর জানো তো বিশ্ব যেহেতু ও খেতে ভালোবাসে, কিন্তু এখন যেহেতু অ্যালার্জির সমস্যা খেতে চায় না, তো আমার খুব খারাপ লাগে, যেন ওকে আমি বলি যে তুমি আনবে না, যেটা তুমি খাও না সেটা ঘরে তিনজন মানুষ, যদি তুমি না খাও আমরা দুজন খাবো, কেমন লাগে না, তাও ও নিয়ে আসে, কি বলবো আর এটা। তো এই যে কাজকর্ম হচ্ছে, এখন বাসন কোসন মেজে নিয়ে আসলাম, এখন উপর করে দিচ্ছি, এবার ঘরটা মুছবো, তাহলেই আমার সব কাজ কমপ্লিট হয়ে যায় এখনকার মতন। তারপর স্নান করতে যাবার, এদিকে বাবুকেও স্নান করানো হয়ে গেছে। আর কি বলতো, ও জামা কাপড়গুলো কিছু কাচলাম আজকে, আবার রোজই তো কিছু না কিছু কাচা থাকে, আর এখন তো শীতকাল আরও বেশি বেশি হয়, তার মধ্যে কতদিন বৃষ্টি গেল কয়েকদিন, তারপর মেঘলা মেঘলা ওয়েদার গেল, অনেক জামা কাপড়ই মানে রোজ রোজ কাচতে পারতাম না বৃষ্টির সময়, বৃষ্টি 2-3 দিন গেল, তো সেই কারণে ভাবলাম রোদ্দুরটা ভালো উঠেছে কেচেই ফেলি। আজকেও গতকালও কিছু কেচেছিলাম, সেগুলো তো সকালে মেলেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, আবার এখনও কিছু কাচাকুচি করে নিলাম, এই ব্যাপার। এবার স্নানটা করবো, আর বিকালে তো একটু বেরাবো, হয় মেলায় যাবো নাহলে কাঁচরাপাড়ায় যাবো, কোথাও না একটা যাবো, একটু ইচ্ছা আছে, এখন জানি না কোথায় যাবো, ঠিক করিনি। ভিডিওটা হচ্ছে 26শে জানুয়ারির ভিডিও, তোমাদের দিতে দিতে একটু লেট হয়ে গেল, কারণ 26 27 তারিখ দুদিনই আমাদের এখানে পিকনিক হয়েছে, পাশেই একদম দুটো বাড়ির পরেই, যেহেতু বক্স বাজছিলো একদম আমি এডিট করাতে পারছিলাম না, কারণ বক্সের আওয়াজে যদি কপিরাইট চলে আসে, তো সেই কারণে। তো এখন প্রায় 2টো নাগাদ বাজে, তো আমরা তখন দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম। এই দেখো চিংড়ি মাছ দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আর বিশ্বকে বলছিলাম যে দেখো তোমাকে না দিয়ে বন্ধুরা দেখতেই পাচ্ছ সন্ধ্যেবেলা একটু রেডি হয়ে নিয়েছি, আর এখন বাজে 6:30।
তো গুড ইভিনিং বন্ধুরা,
আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু পরে এডিট করতে গিয়ে দেখছি গানের আওয়াজ অনেকটাই আসছে, যদি কপিরাইট হয়ে যায় জন্য আমি ভয়েসটা মিউট করে দিয়ে আবার দিলাম। তো এখন যাচ্ছি হচ্ছে মেলায় না, যাচ্ছি কাঁচরাপাড়াতে টুকিটাকি কিছু কেনার আছে। আর তোমাদের সকালে বলেছিলাম যে সামনেই ঘুরতে যাব, তোমাদেরকে বলবো, অনেক প্ল্যান আছে, তো আজকে বলেই দিলাম আমরা 2-3 দিন পরেই ঘুরতে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের নেক্সট ভিডিওতে বলবো।
তো ভিডিওটাকেও স্কিপ না। তো এই দেখো কাঁচরাপাড়া এসে প্রথমে এসেছিলাম ফ্যাশন অ্যাপে। তো ফ্যাশন অ্যাপ থেকে দুটো জিন্স নিয়েছি, তো ট্রায়াল দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি এখানে। এদিকে তোমাদের সাথে একটু শেয়ার করি ভাবলাম। আর এদিকে দেখো ছেলেরা আমি একটা রিলস বানিয়ে নিলাম। তো চলো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। তো এদিকে আমার জামা কাপড় দেখছি, আর তোমাদেরকে নেক্সট দিনের ভিডিওতে আমি বলবো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, তো তার জন্য ভিডিওগুলো তোমাদের দেখতে হবে। তো এই কুর্তিগুলো দেখো খুব সুন্দর লাগছিলো, আর এদিকে দেখো এই কুর্তি কালারটাও কিন্তু বেশ ছিল। তো চলো আমাদের নেওয়া হয়ে গেছে, এবার বাইরে বেরিয়ে যাবো। তো বাইরে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করে বাড়ির দিকে যাবো। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিয়ে এটাই বলবো। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।